আজকে আমি কলমি শাক, কাঁঠাল বিচি আর শুটকি দিয়ে একটা ঝাল ঝাল তরকারি রেঁধে ফেলবো। কলমি শাকগুলি আমি রাতেই ধুয়ে নিয়েছিলাম আর সব কিছু কেটে নিয়ে রেডি হয়ে গেলাম। একটা প্যানে তেল বসিয়ে দিলাম। রসুন কুচিগুলি প্রথমে দিয়ে দিলাম, অল্প ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচিগুলির সাথে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু হালকা বাদামি করে নিব। বাদামি হয়ে আসছে। এখন ধুয়ে রাখা শুটকিগুলি তেলে দিয়ে অল্প করে ভেজে নিব। এখানে আমি ফেউসা চাপা শুটকিটা নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে অন্য শুটকি দিয়ে রান্না করে নিতে পারেন। শুটকিটা ভেজে নিলে বাজে গন্ধটা চলে যায় শুটকির, সুন্দর একটা গন্ধ বের হয়। শুটকিটা আমার হাজব্যান্ড ঘরে আনতে চান না। ডিডিটি পাউডার নামে বিষাক্ত এক পাউডার নাকি শুটকিতে দেওয়া হয়। আমি মাঝে মাঝে কিনে ফেলি, খেতে ভালো লাগে আমার শুটকিটা। আসলেই তাই, শুটকিতে আমি মাছি বসতে দেখিনি, রেখে দিলেও মাছি বসে না। আগের দিনে শুটকিতে দেখতাম অনেক মাছি বসতো, আর কিছুদিন রেখে দিলে পোকা হয়ে যেত। এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, সাথে মরিচ, একটু অল্প পরিমাণ ঝাল করেই রান্না করব। তারপর নেড়ে চেড়ে দিয়ে আমি একটু ধনিয়ার গুঁড়া, তারপর লবণ দিয়ে দিব। এখানে আমি শুটকিতে আদার পেস্ট আর জিরা ইউজ করি না। নেড়ে চেড়ে এখন মশলাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর শুটকিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন শুটকির গা থেকে, মানে কাটার গা থেকে শুটকিটা আলাদা হয়ে যায়, তখন আমি বেছে বেছে দিই কাটাগুলি, কারণ মুখে লাগে না কাটাগুলি। মোটামুটি হয়ে এসছে। আর অন্যদিকে আমি কাঁঠাল বিচিগুলি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন কাঁঠালের সিজন, শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে খায় না আমার মনে হয় একজনও নেই। ছেলেরা একটু কম খায়, মেয়েরা ভালোই পছন্দ করে।
কাঁঠাল বিচিগুলি আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। তারপর নেড়ে চেড়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিব, ঢেকে দিব। তারপর শাকগুলি, কেটে রাখা কলমি শাকগুলি শাকে দিয়ে আমি একটু ঢেকে দিব বলক আসলে। কলমি শাক হতে বেশি সময় লাগে না, সিদ্ধ হয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে, নামিয়ে নেওয়ারও সময় হয়ে এসেছে। এই তো হয়ে গেল আমার কাঁঠাল বিচি দিয়ে কলমি শাক। গরম ভাতের সাথে দারুণ লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।